আমি যখনই সোশ্যাল মিডিয়াতে আমার পুরনো ছবি, অর্থাৎ আমার কলেজ, ইউনিভার্সিটি, এমনকি আমার চ্যানেলের শুরুর দিকের ছবি শেয়ার করি, তখন অনেকেই আমার কাছে জানতে চান আমি ফর্সা হলাম কিভাবে, আমার এই বর্তমান স্কিন টোন আমি কোথা থেকে পেলাম। আমি যতই আমার দর্শকদেরকে ন্যাচারাল স্কিন টোনের সৌন্দর্য বোঝানোর চেষ্টা করি, নিয়মিতভাবে কিছু দর্শক আমাকে জিজ্ঞেস করেই যান যে নিরাপদভাবে ফর্সা হওয়ার কোনো উপায় আছে কি, স্কিন কেয়ারের মাধ্যমে ফর্সা হওয়া কি আসলেই সম্ভব। আর এখন আমার অনেক দর্শকই রং ফর্সাকারী চটকদার বিজ্ঞাপনের খপ্পরে পড়ে নিজের ত্বক ও শরীরের মারাত্মক ক্ষতি করছেন। তাই আজকে আমি আমার সেই সব দর্শকদের জন্য শেয়ার করতে চাই যে ফর্সা হওয়া বলতে আসলে সায়েন্টিফিক্যালি কি বোঝায়, নিরাপদে ত্বক ফর্সা করার কি কি উপায় আছে এবং কি স্কিন কেয়ার রুটিন ফলো করে আমি আমার এই বর্তমান ফর্সা ত্বক পেয়েছি। আরও শেয়ার করব ব্রাইট, গ্লোই এবং হেলদি স্কিন পাওয়ার বেশ জরুরি কিছু টিপস। হ্যালো, আমি সারা বলছি sarah's quest থেকে। আমি আপনাদের ত্বক, চুল, মেকআপ বিশেষ সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি আমার রিসার্চ ও নলেজ থেকে। যদি আপনার তাতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন যেন আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের মিস না হয়। এছাড়া আপনারা চাইলে আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, সেখানে আমি ছোট ছোট বিউটি টিপস দেওয়ার চেষ্টা করি। প্রথমে একটা জরুরি বিষয় আমি একদম পরিষ্কার করে দিতে চাই, সেটা হলো আমি গত পাঁচ বছর ধরে নিয়মিতভাবে স্কিন কেয়ার রুটিন ফলো করছি এবং কন্টেন্ট তৈরি করছি। আর আমার কন্টেন্ট তৈরি খাতিরে নিয়মিতভাবে নিত্য নতুন প্রোডাক্ট ট্রাই করতে হয়। আর স্বাভাবিকভাবে আমার রুটিনে যেহেতু ঘন ঘন প্রোডাক্ট চেঞ্জ হয়, তাই সেটা আমি আপনাদেরকে রেকমেন্ড করবো না। তাই আমার স্কিন কেয়ার রুটিনে আমি কোন দেশের বা কোন ব্র্যান্ডের প্রোডাক্ট ব্যবহার করি সেটার পরিবর্তে আমি কোন ক্যাটাগরির প্রোডাক্টগুলো সবসময় আমার স্কিন কেয়ার রুটিনে রাখি সেটা আপনাদের সাথে শেয়ার করব এবং আপনারা কিন্তু সেভাবে আপনাদের রুটিনটা সাজিয়ে নিতে পারেন। কিন্তু সবকিছুর আগে আমি একটু বলে নিতে চাই যে ফর্সা হওয়া বলতে আসলে বৈজ্ঞানিকভাবে কি বোঝায়। আমাদের ত্বকের রং নির্ধারণ করে মেলানোসাইটস নামের এক ধরনের কোষ। ত্বকে এই মেলানোসাইটসের পরিমাণ যত বেশি হবে তারা তত বেশি করে মেলানিন উৎপন্ন করবে এবং ত্বকের রং তত বেশি গাঢ় বা কথিত ভাষায় কালো হবে। আর এই মেলানোসাইটস যত কম থাকবে এবং যত কম মেলানিন তৈরি করবে ত্বকের রং তত হালকা বা কথিত ভাষায় ফর্সা হবে। আপনারা অনলাইনে যেসব রং ফর্সাকারী অবৈধ ক্রিম, সাপ্লিমেন্ট, ইনজেকশনের বিজ্ঞাপন দেখে থাকেন তার সবগুলো আমাদের এই মেলানোসাইটস কোষগুলোকে পার্মানেন্টভাবে ধ্বংস করে ফেলে, যা ভীষণ রকম বিপজ্জনক। কারণ এই কোষ এবং মেলানিন আমাদের শরীর এবং স্কিনকে রক্ষা করতে ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এ ধরনের প্রোডাক্ট ব্যবহার করে আপনার স্কিনের তো পার্মানেন্ট সর্বনাশ হবেই, আপনার শরীরেও ক্যান্সার সহ নানান মারাত্মক ক্ষতিকর ঝুঁকি তৈরি হবে। তাহলে কি করবেন? মেলানোসাইটস ধ্বংস নয়, বরং এর যে মেলানিন তৈরি সেটাকে কমিয়ে আনতে হবে বা নিয়ন্ত্রণ করতে হবে। কিভাবে? আমি এখন আমার যে স্কিন কেয়ার রুটিন আপনাদের সাথে শেয়ার করব সেটা মনোযোগ দিয়ে শুনলে আপনারা বুঝতে পারবেন, কারণ এই রুটিনে আমাকে আজকে ত্বক পেতে সাহায্য করেছে।
তো আমার রাতের স্কিন কেয়ার রুটিনটা অবশ্যই শুরু হয় একটা ক্লেনজার বা ফেস ওয়াশ দিয়ে। সকালবেলা শুধু আমি পানি দিয়েই মুখ ধুই, যেহেতু আমার ত্বক শুষ্ক। গত পাঁচ বছরে আমি বহু ফেস ওয়াশ বা ক্লেনজার ব্যবহার করেছি, কিন্তু ক্লেনজার বাছাই করার সময় আমি যে বিষয়টা অবশ্যই মাথায় রাখি সেটা হলো ক্লেনজারটি বা ফেস ওয়াশটি যেন আপনার ত্বকের ধরন অনুযায়ী জেন্টেল হয় এবং হার্শ না হয়। আর তারপরে যদি আপনাদের বুঝতে সুবিধা হয় তাহলে আমি একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। একটি সহজ এবং বাজেট ফ্রেন্ডলি অপশন হিসেবে আপনারা ট্রাই করতে পারেন সিম্পল রিফ্রেশিং ফেস ওয়াশটি। এটি খুব বেশি জেন্টেল নয়, আবার খুব বেশি হার্শও নয়, অর্থাৎ শুষ্ক তৈলাক্ত কম্বিনেশন ত্বকে ব্যবহারের জন্য বাজেট ফ্রেন্ডলি একটি অপশন। টোনার স্কিন কেয়ারের জন্য কোনো ম্যান্ডেটরি প্রোডাক্ট নয়, তবে আমার ক্ষেত্রে একটি ভালো হাইড্রেটিং টোনার সবসময় ত্বকে একটা বাড়তি উজ্জ্বলতা, প্লাম্পি ভাব এনে দেয়। এটি মুখ ধোয়ার পরের ধাপে ব্যবহার করতে হয়। আমি কিছুদিন আগেই যে হাইড্রেটিং টোনারে খুব পজিটিভ রিভিউ শেয়ার করেছিলাম সেটা হলো I am from rice toner. এই টোনারটি এক মাস ব্যবহারের পরেই আমি আমার ত্বকে চোখে পড়ার মতো ইমপ্রুভমেন্ট খেয়াল করেছি। এই টোনারটিতে ট্রেডিশনাল রাইস এক্সট্রাক্ট ব্যবহার করা হয়েছে, যা স্কিনকে হাইড্রেট এবং উজ্জ্বল করার জন্য বেশ কার্যকর। আমি যে শুরুর দিকে বলেছিলাম, মনে আছে, যে আমাদের ত্বকের যে মেলানোসাইট সেলগুলো, সেগুলো যে মেলানিন উৎপন্ন করার হার সেটাকে নিয়ন্ত্রণ করতে হবে বা কমিয়ে আনতে হবে, এবং ঠিক সেই কাজটি করে ব্রাইটনিং প্রোডাক্টগুলো। আমার বেশ পছন্দের একটি ব্রাইটনিং উপাদান হলো ভাইটামিন সি। আমি এটা সকালবেলা মুখ ধুয়ে হাইড্রেটিং টোনারের পরে ব্যবহার করি দিনে একবার। যারা আগে কখনো ভাইটামিন সি ব্যবহার করেননি তাদের জন্য স্ট্রংলি রিকমেন্ড করব এই Japanese Melano C C intensive anti spots essence vitamin C. ত্বকে একদম ইরিটেশন হয় না, চমৎকার কাজ করে এবং অক্সিডাইজার হয় না। এতক্ষণ যে প্রোডাক্টগুলোর কথা বললাম সেগুলো থেকে যদি আপনি উপকারিতা পেতে চান তাহলে কিন্তু অবশ্যই সেগুলোকে একটা ময়শ্চারাইজার দিয়ে সিল করে নিতে হবে। শীতকালে আমি ভারী ময়শ্চারাইজার বা পেট্রোলিয়াম জেলি ব্যবহার করি এবং অবশ্যই আমি একটা শীত প্রধান দেশে থাকি, তবে গ্রীষ্মে আরেকটু লাইট ময়শ্চারাইজারই পছন্দ করি এবং রেকমেন্ড করি। যেমন এই হাদা লাবো গোকুজিয়ান পারফেক্ট জেল ময়শ্চারাইজারের কথা আমি আগেও বলেছি, এটা খুব বেশি লাইটও নয় আবার খুব বেশি ভারীও নয়। আমার কাছে মনে হচ্ছে সব ধরনের ত্বকের জন্য পারফেক্ট। আপনারা কি জানেন যে আমাদের ত্বকের মেলানোসাইট সেলগুলো সব থেকে বেশি কোন সময় মেলানিন তৈরি করে? যখন আমাদের ত্বক কোনো বিপদের সম্মুখীন হয় তখন আমাদের এই মেলানোসাইট সেলগুলো বেশি করে মেলানিন উৎপন্ন শুরু করে। আর বাহ্যিকভাবে ত্বকের সব থেকে বড় বিপদ হলো ইউভি রে বা সূর্যের অতিবেগুনি রশ্মি। তাই আপনাকে বাজেট অনুযায়ী অবশ্যই ভালো একটি সানস্ক্রিন ব্যবহার করতে হবে। কোরিয়ানরা খুবই চমৎকার সানস্ক্রিন তৈরি করে, যেমন Isntree hyaluronic acid water sun gel বা Beauty of Joseon aqua fresh sunscreen. এই এতক্ষণ যে প্রোডাক্টগুলোর কথা বললাম, অর্থাৎ ফেস ওয়াশ, ময়শ্চারাইজার এবং সানস্ক্রিন, এগুলো হচ্ছে বেসিক স্কিন কেয়ার, অর্থাৎ আমি কোনো অবস্থাতেই এগুলো স্কিপ করি না এবং বাকি প্রোডাক্টগুলো আমি আমার ত্বকের কন্ডিশন এবং অবস্থা বুঝে যোগ করি। এছাড়াও সপ্তাহে দু থেকে তিন দিন আমি আলাদা দুটো প্রোডাক্ট ব্যবহার করি। একটি হলো কেমিক্যাল এক্সফোলিয়েটার, এর কাজ হলো আমার ত্বকে ডেড স্কিন সেল দূর করে ত্বকে এরকম ঝকঝকে ফ্রেশ ভাব এনে দেওয়া। আমার জীবনে ব্যবহার করার প্রথম এক্সফোলিয়েটার ছিল আসলে কসরেক্স এইচ এ বিএইচএ ক্ল্যারিফাইং টোনার। আমি এটা সপ্তাহে তিন দিন ব্যবহার করতাম রাতে মুখ ধোয়ার পরে, কারণ এটা খুবই চমৎকার বিগিনার ফ্রেন্ডলি একটি মাইল্ড এক্সফোলিয়েটিং টোনার। কিন্তু যেহেতু আমি অনেক দিন ধরে স্কিন কেয়ার করে আসছি, এখন আমি আরও অ্যাডভান্সড কেমিক্যাল এক্সফোলিয়েটর ব্যবহার করি। আর এ বিষয়ে আপনারা জানতে পারবেন আমার বাকি যে কেমিক্যাল এক্সফোলিয়েটর নিয়ে ভিডিওগুলো আছে সেখান থেকে। আর দ্বিতীয় এবং সর্বশেষ প্রোডাক্টটি হলো রেটিনল, যেটা একটা ম্যাজিক্যাল অ্যান্টি এজিং প্রোডাক্ট। এটারও একটা বিস্তারিত রিভিউ আমার চ্যানেলে আছে। এছাড়াও যেহেতু আমার নিয়মিত মেকআপ করা হয়, আমি সেটাকে তোলার জন্য একটা অয়েল বেসড ক্লেন্সারও ব্যবহার করে থাকি, যেটা বিস্তারিত আমার ডাবল ক্লেন্সিং নিয়ে করা ভিডিওগুলোতেও আপনারা জেনে যাবেন। আজকে আসলে যারা একদম বিগিনার লেভেলে ফর্সা হওয়ার জন্য একটা স্কিনকেয়ার রুটিন তৈরি করতে চান, সেরকম একটা বেসিক স্কিনকেয়ার রুটিন নিয়ে প্রোডাক্ট সহ আপনাদের ধারণা দিয়ে দিলাম। তবে এবার পালা এসেছে ফর্সা হওয়া নিয়ে খুব জরুরি কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করার। আচ্ছা, সেই টিপসগুলোতে যাওয়ার আগে আমি জানি যে আমার দর্শকরা নিশ্চিতভাবে জানতে চাইবেন যে যে প্রোডাক্টগুলোর কথা আমি উল্লেখ করলাম সেগুলো কোথায় পাবেন। এই প্রোডাক্টগুলো সহ আরও নানা জাপানিজ, কোরিয়ান বা ইউরোপিয়ান প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন ঢালি শপের পেজে এবং ওয়েবসাইটে। আমি তাদের লিঙ্কগুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং অসংখ্য ধন্যবাদ তাদেরকে আজকে ভিডিওটি স্পন্সর করার জন্য। আমি নিশ্চিতভাবে জানি যে অনেকে এসে কমেন্ট করে বলবেন যে আমি এত এত প্রোডাক্ট ব্যবহার করি বা তার হয়তো বা এতগুলো প্রোডাক্ট কেনার বাজেট নেই ইত্যাদি ইত্যাদি। আপনাদের জন্য টিপস হলো, শরীর বা ত্বকের সমস্যার কোনো শর্টকাট সমাধান নেই এবং বাজারে এখন আগে থেকে অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি অপশন আছে। তাই আপনারা আপনাদের ত্বকের ধরন অনুযায়ী একদম বেসিক স্কিন কেয়ারের জন্য আপনার বাজেটের মধ্যে থেকেই প্রোডাক্ট বেছে নিন। এবং টিপস নাম্বার দুই হলো, যারা আমাকে আগে থেকে চেনেন বা ব্যক্তিগতভাবে চেনেন তারা জানেন যে আমি আগে থেকে ফর্সা হইনি। আমার গায়ের রং যা সেটা আমার ছোটবেলা থেকেই ছিল, কারণ গায়ের রং আসলে পরিবর্তন করার নিরাপদ কোনো উপায় নেই। তবে আমার কলেজ ইউনিভার্সিটি লাইফের আসলে দীর্ঘদিনে অযত্ন, অবহেলা এবং রোদে পড়া দাগ অবশ্যই স্কিন কেয়ার দূর করতে সাহায্য করেছে এবং সেই সাথে আমার ত্বককে আগে থেকে অনেক হেলদি এবং গ্লোই করতে সাহায্য করেছে, যে কারণে অনেকেই মনে করেন যে আমার ত্বক আগে থেকে ফর্সা হয়েছে। টিপস নাম্বার থ্রি হলো, গায়ের রং পরিবর্তন করতে না পারলেও নিয়মিত স্কিন কেয়ার এবং সঠিক স্কিন কেয়ারের মাধ্যমে ত্বকের ব্রণ, হাইপার পিগমেন্টেশন, আনইভেননেস দূর করার মাধ্যমে যে কি লক্ষণীয় পরিবর্তন এনে দেওয়া যায় সেটার প্রমাণ আমি এবং আমার অসংখ্য দর্শক। তাই ধৈর্য ধরে স্কিন কেয়ারকে নিজের নিত্যদিনের রুটিনে যোগ করুন। টিপস নাম্বার চার হলো, কখনোই আমার বা অন্য কারো স্কিন কেয়ার রুটিন অন্ধভাবে ফলো করতে যাবেন না। আমার স্কিন কেয়ারের ভিডিওগুলো দেখে আপনার স্কিন কেয়ারের বিষয়ে জানুন, শিখুন এবং সেই জ্ঞানকে কাজে লাগিয়ে আপনার ত্বকের জন্য আপনার ত্বকের সমস্যা এবং ধরন অনুযায়ী প্রোডাক্ট বাছাই করুন এবং ব্যবহার করুন। এবং সর্বশেষ টিপস হলো, স্কিন শরীরের বাইরে নয়, তাই ডায়েট, হরমোন, লাইফস্টাইল এবং স্ট্রেসের প্রভাবকে অবহেলা করবেন না বা স্কিন কেয়ার থেকে জীবনের সব সমস্যার সমাধান খুঁজবেন না। তো এই ছিল আমার ফর্সা হওয়ার স্কিনকেয়ার রুটিন। আবারও ধন্যবাদ দিয়ে নিতে চাচ্ছি আমি ঢালি শপকে আজকে এই ভিডিওটি স্পন্সর করার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। This is Sara signing off today from Sarah's Quest.